চরণের ক্ষুদ্র দেহ পুড়িয়া ছাই হইতে বিলম্ব হইল না। কেশব সেই দিকে চাহিয়া চাহিয়া সহসা ভয়ঙ্কর দীর্ঘশ্বাস ফেলিয়া চিৎকার করিয়া উঠিল, সমস্ত মিছে কথা। যারা কথায় কথায় বলে ভগবান যা করেন মঙ্গলের জন্য, তারা শয়তান, হারামজাদা, জোচ্চোর। বৃন্দাবন দুই হাঁটুর মধ্যে মুখ ঢাকিয়া অদূরে স্তব্ধ হইয়া বসিয়াছিল। ঘোর রক্তবর্ণ শ্রান্ত দুই চোখ তুলিয়া ক্ষণকাল চাহিয়া দেখিয়া কহিল, শ্মশানে রাগ করতে নেই কেশব। প্রত্যুত্তরে কেশব উফ বলিয়া চুপ করিল। ফিরিয়া আসিবার পথে বাগদিদের দুই তিনটি ছেলে মেয়ে গাছতলায় খেলা করিতেছিল। বৃন্দাবন থমকিয়া দাঁড়াইয়া এক দৃষ্টে চাহিয়া রহিল। শিশুরা খেলার ছলে আর একটা গাছতলায় যখন ছুটিয়া চলিয়া গেল, বৃন্দাবন নিঃশ্বাস ফেলিয়া বন্ধুর মুখপানে চাহিয়া বলিল, কেশব, কাল থেকে অহর্নিশি যে প্রশ্ন আমার মনের মধ্যে উঠেছে, এখন বোধ করি তার জবাব পেলাম। সংসারের এক ছেলে মরারও প্রয়োজন আছে। কেশব এইমাত্র গালাগালি করিতেছিল, অকস্মাৎ এই অদ্ভুত সিদ্ধান্ত শুনিয়া অবাক হইয়া রহিল। বৃন্দাবন কহিল, তোমার ছেলে নেই, তুমি হাজার চেষ্টা করলেও আমার জ্বালা বুঝবে না, বোঝা অসম্ভব। এ এমন জ্বালা যে মহাশত্রুর জন্যেও কেউ কামনা করে না। কিন্তু এর দামও আছে কেশব, এখন যেন টের পাচ্ছি খুব বড় রকমের দামই আছে। তাই বোধ হয় ভগবান এরও ব্যবস্থা করেছেন। কেশব তেমনই নিরুত্তর মুখে চাহিয়া রহিল। বৃন্দাবন বলিতে লাগিল, এই জ্বালা আমার জুড়িয়ে যাচ্ছিল ওই শিশুদের পানে চেয়ে। আজ আমি সকলের মুখেই চরণের মুখ দেখছি, সব শিশুকেই বুকে টেনে নিতে ইচ্ছে করছে। চরণ বেঁচে থাকতে তো একটা দিনও এমন হয়নি। কেশব অবনত মুখে শুনিতে শুনিতে চলিতে লাগিল। পাঠশালার পোড়ো বনমালী ও তাহার ছোট ভাই জলপান ও জল লইয়া যাইতেছিল। বৃন্দাবন ডাকিয়া বলিল, বনমালী, কোথায় যাচ্ছিস রে? বাবাকে জলপান দিতে মাঠে যাচ্ছি পণ্ডিত মশাই, আমার কাছে একবার আয় তোরা। বলিয়া নিজেই দুই হাত বাড়াইয়া দিয়া উভয়কেই একসঙ্গে বুকের ওপর টানিয়া লইয়া পরম স্নেহে তাহাদের মুখের পানে চাহিয়া বলিল, আহ আহ, বুক জুড়িয়া গেল রে বনমালী।
কেশব, কাল বড় ভয় হয়েছিল ভাই, চরণকে বুঝি সত্যিই হারালাম। না, আর ভয় নেই, আর তাকে হারাতে হবে না। এদের ভেতরেই চরণ আমার মিশিয়ে আছে, এদের ভেতর থেকেই একদিন তাকে ফিরে পাব। কেশব সভয়ে এদিকে ওদিকে চাহিয়া বলিল, ছেড়ে দাও হে বৃন্দাবন, ওদের মা কি কেউ দেখতে পেলে ভারী রাগ করবে। ওহ, তা বটে, আমি চরণকে পুড়িয়া আসছি যে, বলিয়া ছাড়িয়া দিয়া উঠিয়া দাঁড়াইল। বনমালী পণ্ডিত মশায়ের ব্যবহারে লজ্জায় জড়সড় হইয়া পড়িয়াছিল। ছাড়া পাইয়া ভাইকে লইয়া দ্রুত পদে অদৃশ্য হইয়া গেল। পণ্ডিত মশাই সেইখানে পথের উপর হাঁটু গাড়িয়া বসিয়া ঊর্ধ্বমুখে হাত জোড় করিয়া বলিল, জগদীশ্বর, চরণকে নিয়েছ, কিন্তু আমার চোখের এই দৃষ্টিটুকু যেন কেড়ে নিও না। আজ যেমন দেখতে দিলে, এমনই যেন চিরদিন সকল শিশুর মুখেই আমার চরণের মুখ দেখতে পাই। এমনই বুকে নেবার জন্যে যেন চিরদিন দুহাত বাড়িয়ে এগিয়ে যেতে পারি। কেশব, শ্মশানে দাঁড়িয়ে যাদের গাল দিচ্ছিলে তারা সকলেই হয়তো জোচ্চোর নন। কেশব হাত ধরিয়া বলিল, বাড়ি চলো চলো, বলিয়া বৃন্দাবন অতি সহজেই দাঁড়াইল। দুই এক পা অগ্রসর হইয়া বলিল, আজ আমার বাচালতা মাপ করো ভাই। কেশব মনের ওপর বড় গুরুভার চেপেছিল, এ শাস্তি আমার কেন? জ্ঞান তো এমন কিছু গোহত্যা ব্রহ্মহত্যা করিনি যে ভগবান এত বড় দণ্ড আমাকে দিলেন। আমার কথাটা সম্পূর্ণ না হইতেই কেশব উদ্ধতভাবে গর্জিয়া উঠিল, জিজ্ঞেস করোগে ওই হারামজাদা বুড়ো ঘোষালকে, সে বলবে তার জপতপের তেজে। জিজ্ঞেস করোগে আর এক জোচ্চোরকে, সে বলবে পূর্বজন্মের পাপে। উফ, এই দেশের ব্রাহ্মণ! বৃন্দাবন ধীরভাবে বলিল, কেশব, গোখরো সাপের খোলসকে লাঠির আঘাত করে লাভ নেই। পচা ঘোলের দুর্গন্ধের অপবাদ দুধের ওপর আরোপ করাও ভুল। অজ্ঞান ব্রাহ্মণকেও কোথায় ঠেলে নিয়ে গেছে তাই বরং দেখো। কেশব সেই সব কথা স্মরণ করিয়া ক্রোধে ক্ষোভে অন্তরে পুড়িয়া যাইতেছিল। যা মুখে আসিল বলিল, তবে এত বড় দণ্ড কেন? বৃন্দাবন কহিল, দণ্ড তো নয়, সেই কথাই তোমাকে বলছিলুম কেশব। যখন কোনো পাপের কথাই মনে পড়ে না, তখন এ আমার পাপের শাস্তি স্বীকার করে নিজেকে ছোট করে দেখতে চাইনে আমি। এ জীবনে স্মরণ হয় না। গত জীবনের ঘাড়েও নিরর্থক অপরাধ চাপিয়ে দিলে আত্মার অপমান করা হয়। সুতরাং আমার এ পাপের ফল নয়, অপরাধের শাস্তি নয়, এ আমার গুরুগৃহবাসের গৌরবের ক্লেশ। কোনো বড় জিনিসই বিনা দুঃখে মেলে না কেশব। আজ আমার চরণের মৃত্যুতে যে শিক্ষা লাভ হল, তত বড় শিক্ষা পুত্রশোকের মতো মহৎ দুঃখ ছাড়া কিছুতেই মেলে না। বুক চিরে দেখাবার হলে তোমাকে দেখাতাম। আজ পৃথিবীর যেখানে যত ছেলে আছে তাদের সবাইকে আমার চরণ তার নিজের জায়গাটি ছেড়ে দিয়ে গেছে। তুমি ব্রাহ্মণ, আজ আমাকে শুধু এই আশীর্বাদ করো, আজ যা পেয়েছি তাকে যেন না হারিয়ে ফেলে সব নষ্ট করে বসি। বৃন্দাবনের কণ্ঠ রুদ্ধ হইয়া গেল। দুই বন্ধু মুখোমুখি দাঁড়াইয়া ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। সেদিন বৃন্দাবন একটিমাত্র কূপ প্রস্তুত করাইবার সংকল্প করিয়াছিল, কিন্তু দেখা গেল একটিই যথেষ্ট নহে। গ্রামের পূর্ব দিকেই অধিকাংশ দুঃখী লোকের বাস। এ পাড়ায় আর একটা বড় রকমের কূপ প্রস্তুত না করিলে জলকষ্ট এবং ব্যাধিপীড়া নিবারিত হইবে না। তাই কেশব ফার্মের সাহেবের সঙ্গে সাক্ষাৎ করিয়া সংবাদ লইয়া আসিল যে যথেষ্ট অর্থ ব্যয় করিলে এমন কূপ নির্মাণ করা যাইতে পারে, যাহাতে শুধু একটা গ্রামের নয়, পাঁচ সাতটা গ্রামেরও দুঃখ দূর করা যাইতে পারে। উপরন্তু অসময়ে যথেষ্ট পরিমাণে চাষ আবাদেরও সাহায্য চলিতে পারিবে। বৃন্দাবন খুশি হইয়া সম্মত হইল এবং সেই উদ্দেশ্যে শ্রাদ্ধের দিন দেবোত্তর সম্পত্তি ব্যতীত সমুদয় সম্পত্তি রেজিস্ট্রি করিয়া কেশবের হাতে তুলিয়া দিয়া বলিল, কেশব, এই করো ভাই, বিষাক্ত জল খেয়ে আমার চরণের বন্ধুবান্ধবেরা যেন আর না মরে। আর আমার সকল সম্পত্তির বড় সম্পত্তি হল এই পাঠশালা। এর ভারও যখন নিলে তখন আর আমার কোনো চিন্তা নাই। যদি কোনো দিন এদিকে ফিরে আসি, যেন দেখতে পাই আমার পাঠশালার একটি ছাত্রও মানুষ হয়েছে। আমি সেই দিনে শুধু চরণের দুঃখ ভুলব। দুর্গাদাসবাবু এ কয়দিন সর্বদাই উপস্থিত থাকিতেন। নিরতিশয় ক্ষুব্ধ হইয়া বলিলেন, বৃন্দাবন, তোমাকে সান্ত্বনা দেবার কথা খুঁজে পাই না বাবা, কিন্তু দুঃখ যত বড়ই হোক সহ্য করাই তো মনুষ্যত্ব।
অক্ষম অপারগ হয়ে সংসার ত্যাগ করা কখনোই ভগবানের অভিপ্রায় নয়। বৃন্দাবন মুখ তুলিয়া মৃদুকণ্ঠে কহিল, সংসার ত্যাগ করার কোনো সংকল্প তো আমার নেই মাস্টার মশাই, বরং সে তো একেবারে অসম্ভব। ছেলেদের মুখ না দেখতে পেলে আমি একটা দিনও বাঁচব না। আপনার দয়ায় আমি পণ্ডিত মশাই বলে সকলের কাছে পরিচিত। আমার এ সম্মান আমি কিছুতেই হাতছাড়া করব না। আবার কোথাও গিয়ে এই ব্যবসায় আরম্ভ করে দেব। দুর্গাদাসবাবু বলিলেন, কিন্তু তোমার সর্বস্ব তো জলকষ্ট মোচনের জন্য দান করে গেলে, তোমাদের ভরণ পোষণ হবে কি করে? বৃন্দাবন সলজ্জ হাস্যে দেয়ালে টাঙানো ভিক্ষার ঝুলি দেখাইয়া বলিল, বৈষ্ণবের ছেলের কোথাও মুষ্টি ভিক্ষার অভাব হবে না মাস্টার মশাই। এইতেই আমার বাকি দিনগুলো স্বচ্ছন্দে কেটে যাবে। তাছাড়া সম্পত্তি আমার চরণের, আমি তারই সঙ্গী সাথীদের জন্য দিয়ে গেলাম। দুর্গাদাস ব্রাহ্মণ এবং প্রবীণ হইলেও শ্রাদ্ধের দিন উপস্থিত থাকিয়া সমস্ত তত্ত্বাবধান করিয়াছেন, তাই তিনিও কুসুমের যথার্থ পরিচয় জানিতে পারিয়াছিলেন। এখন তাহাই স্মরণ করিয়া বলিলেন, সেটা ভালো হবে না বাবা, তোমার কথা স্বতন্ত্র, কিন্তু বৌমার পক্ষে সেটা বড় লজ্জার কথা, এমন হতেই পারে না বৃন্দাবন। বৃন্দাবন মুখ নিচু করিয়া কহিল, তিনি তার ভাইয়ের কাছে যাবেন। দুর্গাদাস বৃন্দাবনকে ছেলের মতো স্নেহ করিতেন, তাহার বিপদে এবং সর্বোপরি এই গৃহত্যাগের সংকল্পে যৎপরোনাস্তি ক্ষুব্ধ হইয়া নিবৃত্ত করিবার শেষ চেষ্টা করিয়া বলিলেন, বৃন্দাবন, জন্মভূমি ত্যাগ করবার আবশ্যকতা কি? এখানে বাস করেও তো পূর্বের মতো সমস্ত হতে পারে। বৃন্দাবনের চোখ ছলছল করিয়া উঠিল, বলিল, ভিক্ষা ছাড়া আমার আর উপায় নেই, কিন্তু সে আমি এখানে পারব না। তাছাড়া এ বাড়িতে যেদিকেই চোখ পড়ছে সেই দিকেই তার ছোট হাত দুখানির চিহ্ন দেখতে পাচ্ছি। আমাকে ক্ষমা করুন মাস্টার মশাই, আমি মানুষ, মানুষের মাথা এ গুরুভারে গুঁড়ো হয়ে যাবে। দুর্গাদাস বিমর্ষ মুখে মৌন রহিলেন। যে ডাক্তার চরণের শেষ চিকিৎসা করিয়াছিলেন, সেদিনের মর্মান্তিক ঘটনা তাহাকে আচ্ছন্ন করিয়া ফেলিয়াছিল। ইহার শেষ দেখিবার কৌতূহল ও বৃন্দাবনের প্রতি অদম্য আকর্ষণ তাহাকে সেই দিন সকালে বিনা আহ্বানে আবার কলিকাতা হইতে টানিয়া আনিয়াছিল। এতক্ষণ তিনি নিঃশব্দে সমস্ত শুনিতেছিলেন।
বৃন্দাবনের এতটা বৈরাগ্যের হেতু কোনো মতে বোঝা যায়, কিন্তু কেশব কিসের জন্য সমস্ত উন্নতি জলাঞ্জলি দিয়া এই অতি তুচ্ছ পাঠশালার ভার স্বেচ্ছায় গ্রহণ করিতেছে, ইহাই বুঝিতে না পারিয়া অত্যন্ত বিস্মিত হইয়া বন্ধুকে উদ্দেশ্য করিয়া বলিলেন, কেশব, সত্যিই কি তুমি এমন উজ্জ্বল ভবিষ্যৎ বিসর্জন দিয়ে পাঠশালা নিয়ে সারা জীবন থাকিবে? কেশব সংক্ষেপে কহিল, শিক্ষা দেওয়াই তো আমার ব্যবসা। ডাক্তার ঈষৎ উত্তেজিত হইয়া বলিলেন, তা জানি, কিন্তু কলেজের প্রফেসারি এবং এই পাঠশালার পণ্ডিতি কি এক? এতে কি উন্নতি আশা করো শুনি? কেশব সহজভাবে বলিল, সমস্তই। টাকা রোজগার আর উন্নতি এক নয় অবিনাশ। নয় মানি, কিন্তু এমন গ্রামে বাস করলেও যে মহাপাতক হয়, উফ, মনে হলেও গা শিউরে ওঠে রে। বৃন্দাবন হাসিল এবং কেশবের জবাব দিবার পূর্বেই কহিল, সে কি শুধু গ্রামেরই অপরাধ ডাক্তারবাবু, আপনাদের নয়? আজ আমার দুর্দশা দেখে শিউরে উঠেছেন। এমনই দুর্দশায় প্রতি বৎসর কত শিশু, কত নরনারী হত্যা হয়, সে কি কারো কোনোদিন চোখে পড়ে? আপনারা সবাই আমাদের এমন নির্মমভাবে ত্যাগ করে চলে না গেলে আমরা তো এত নিরুপায় হয়ে মরি না। রাগ করবেন না ডাক্তারবাবু, কিন্তু যারা আপনাদের মুখের অন্ন পরনের বসন যোগায়, সেই হতভাগ্য দরিদ্রদের এই সব গ্রামেই বাস। তাদিকেই দু পায়ে মাড়িয়ে থেতলে থেতলে আপনাদের উপরে ওঠার সিঁড়ি তৈরি হয়। সেই উন্নতির পথ থেকে কেশব এম এ পাশ করেও স্বেচ্ছায় মুখ ফিরিয়ে দাঁড়িয়েছে। কেশব আনন্দে উৎসাহে সহসা বৃন্দাবনকে আলিঙ্গন করিয়া বলিয়া উঠিল, বৃন্দাবন, মানুষ হবার কত বড় সুযোগই না আমাকে করে দিয়ে গেলে। দশ বছর পরে একবার দয়া করে ফিরে এসো, দেখে যেও তোমার জন্মভূমিতে লক্ষ্মী সরস্বতীর প্রতিষ্ঠা হয়েছে কিনা। দুর্গাদাস ও অবিনাশ ডাক্তার উভয়েই এই দুই বন্ধুর মুখের দিকে শ্রদ্ধায় বিস্ময়ে পরিপূর্ণ হইয়া চাহিয়া রহিলেন। পরদিন বৃন্দাবন ভিক্ষার ঝুলি মাত্র সম্বল করিয়া বাড়ল ত্যাগ করিয়া যাইবে এবং ঘুরিতে ঘুরিতে যে কোনো স্থানে নিজের কর্মক্ষেত্র নির্বাচিত করিয়া লইবে। কেশব তাহাকে তাহাদের গ্রামের বাড়িতে গিয়া কিছুকাল অবস্থান করিতে পুনঃ পুনঃ অনুরোধ করিয়াছিল, কিন্তু বৃন্দাবন সম্মত হয় নাই। কারণ সুখ দুঃখ সুবিধা অসুবিধাকে সে সম্পূর্ণ উপেক্ষা করিতে চাহে। যাত্রার উদ্যোগ করিয়া সে দেবসেবার ভার পুরোহিত ও কেশবের উপর দিয়া দাস দাসী প্রভৃতি সকলের কথাই চিন্তা করিয়াছিল।
মায়ের সিন্দুকের সঞ্চিত অর্থ তাহাদিগকে দিয়া বিদায় করিয়াছিল। শুধু কুসুমের কথাই চিন্তা করিয়া দেখে নাই, প্রবৃত্তিও হয় নাই, আবশ্যক বিবেচনাও করে নাই। যেদিন সে চরণকে আশ্রয় দেয় নাই, সেই দিন হইতে তাহার প্রতি একটা বিতৃষ্ণার ভাব জমিয়া উঠিতেছিল। সেই বিতৃষ্ণা তাহার মৃত্যুর পরে অনিচ্ছা সত্ত্বেও বিদ্বেষে রূপান্তরিত হইয়া উঠিয়াছিল। তাই কেন কুসুম আসিয়াছে, কি করিয়া আসিয়াছে, কি জন্য আছে, এ সম্বন্ধে কিছুমাত্র খোঁজ লয় নাই এবং না লইয়াই নিজের মনে ভাবিয়া রাখিয়াছিল, আপনি আসিয়াছে, শ্রাদ্ধ শেষ হইয়া গেলে আপনিই চলিয়া যাইবে। সে আসার পরে যদিও কার্যোপলক্ষে বাধ্য হইয়া কয়েকবার কথা হইয়াছিল, কিন্তু তাহার মুখের পানে সেদিন সকালে ছাড়া আর চাহিয়া দেখে নাই। ওদিকে কুসুমও তাহার সহিত দেখা করিবার বা কথা কহিবার লেশমাত্র চেষ্টা করে নাই। এমনই করিয়া এ কয়টা দিন কাটিয়াছে, কিন্তু আর তো সময় নাই। তাই আজ বৃন্দাবন একজন দাসীকে ডাকিয়া সে কবে যাইবে জানিতে পাঠাইয়া বাহিরে অপেক্ষা করিয়া রহিল। দাসী তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া জানাইল, এখন তিনি যাবেন না। বৃন্দাবন বিস্মিত হইয়া কহিল, এখানে আর তো থাকবার জো নেই, সে কথা বলে দিলে না কেন? দাসী কহিল, বৌমা নিজেই সমস্ত জানেন। বৃন্দাবন বিরক্ত হইয়া বলিল, তবে জেনে এসো, সে কি একলাই থাকবে? দাসী এক মিনিটের মধ্যে জানিয়া আসিয়া কহিল, হাঁ। বৃন্দাবন তখন নিজেই ভিতরে আসিল। ঘরের কপাট বন্ধ ছিল। হঠাৎ ঢুকিতে সাহস করিল না। ঈষৎ ঠেলিয়া ভিতরে চাহিয়াই তাহার সর্বাঙ্গে কাঁটা দিয়া উঠিল। দগ্ধ গৃহের পোড়া প্রাচীরের মতো কুসুম এই দিকে মুখ করিয়া দাঁড়াইয়াছিল। চোখে তাহার উৎকট ক্ষিপ্ত চাহনি। আত্মগ্লানি ও পুত্রশোক কত শীঘ্র মানুষকে কি করিয়া ফেলিতে পারে, বৃন্দাবন এই তাহা প্রথম দেখিয়া সভয়ে পিছাইয়া দাঁড়াইল। অসাবধানে কপাটের কড়া নড়িয়া উঠিতেই কুসুম চাহিয়া দেখিল এবং সরিয়া আসিয়া দ্বার খুলিয়া দিয়া বলিল, ভেতরে এসো। বৃন্দাবন ভিতরে আসিতেই সে দ্বার অর্গল রুদ্ধ করিয়া দিয়া সুমুখে আসিয়া দাঁড়াইল। হয়তো সে প্রকৃতিস্থ নয়, উন্মত্ত নারী কি কাণ্ড করিবে সন্দেহ করিয়া বৃন্দাবনের বুক কাঁপিয়া উঠিল। কিন্তু কুসুম অসম্ভব কাণ্ড কিছুই করিল না। গলায় আঁচল দিয়া উপুড় হইয়া পড়িয়া স্বামীর দুই পায়ের মধ্যে মুখ ঢাকিয়া স্থির হইয়া পড়িয়া রহিল। বৃন্দাবন ভয়ে নড়িতে চড়িতে সাহস করিল না, স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। কুসুম বহুক্ষণ ধরিয়া ওই দুটি পায়ের ভিতর হইতে যেন শক্তি সংগ্রহ করিতে লাগিল।
বহুক্ষণ পরে উঠিয়া বসিয়া মুখপানে চাহিয়া বড় করুণ কণ্ঠে বলিল, সবাই বলে তুমি সইতে পেরেছ, কিন্তু আমার বুকের ভেতরে দিবানিশি হুহু করে জ্বলে যাচ্ছে। আমি বাঁচব কি করে? তোমাকে রেখে আমি মরবই বা কি করে? দুজনের জ্বালা এক। বৃন্দাবনের বিদ্বেষ বহ্নি নিবিয়া গেল। সে হাত ধরিয়া তুলিয়া বলিল, কুসুম, আমি যাতে শান্তি পেয়েছি তুমিও তাতে পাবে, সে ছাড়া আর পথ নাই। কুসুম চুপ করিয়া চাহিয়া রহিল। বৃন্দাবন বলিতে লাগিল, চরণকে যে তুমি কত ভালোবাসতে তা আমি জানি কুসুম, তাই তোমাকেও এ পথে ডাকছি। সে তোমার মরেনি, হারায়নি, শুধু লুকিয়ে আছে। একবার ভালো করে চেয়ে দেখতে শিখলেই চারিদিকে দেখতে পাবে। যেখানে যত ছেলে মেয়ে আছে আমাদের চরণও তাদের সঙ্গে আছে। এতক্ষণে কুসুমের চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। সে আর একবার নত হইয়া স্বামীর পায়ে মুখ রাখিল। ক্ষণকাল পরে মুখ তুলিয়া বলিল, আমি তোমার সঙ্গে যাব। বৃন্দাবন সভয়ে বলিল, আমার সঙ্গে? সে অসম্ভব। খুব সম্ভব, আমি যাব। বৃন্দাবন উৎকণ্ঠিত হইয়া বলিল, কি করে যাবে কুসুম? আমি তোমাকে প্রতিপালন করব কি করে? আমি নিজের জন্য ভিক্ষে করতে পারি, কিন্তু তোমার জন্য তো পারি নে। তাছাড়া তুমি হাঁটবে কি করে? কুসুম অবিচলিত স্বরে কহিল, আমিও খুব হাঁটতে পারি, হেঁটেই তো এসেছি। তাছাড়া ভিক্ষে করতে তোমাকে আমি দেব না, তা সে আমার জন্যই হোক আর তোমার নিজের জন্যই হোক। তুমি শুধু তোমার কাজ করে যেও। আমি উপায় করতেও জানি, সংসার চালাতেও জানি। দাদার সংসার এতদিন আমিই চালিয়ে এসেছি। বৃন্দাবন ভাবিতে লাগিল। কুসুম বলিল, ভাবনা মিছে, আমি যাবই। অবহেলায় ছেলে হারিয়েছি, স্বামী হারাতে আর চাইনে। বৃন্দাবন আরও ক্ষণকাল চিন্তা করিয়া প্রশ্ন করিল, চরণ আমার যে মন্ত্রে আমাকে দীক্ষিত করে গেছে, পারবে সেই মন্ত্রে নিজেকে দীক্ষিত করতে? কুসুম শান্ত দৃঢ় কণ্ঠে বলিল, পারব। তবে চলো, বলিয়া বৃন্দাবন সম্মতি জানাইল এবং আর একবার কেশবের উপর সমস্ত ভার তুলিয়া দিয়া সেই রাত্রেই স্ত্রীকে সঙ্গে করিয়া বাড়ল ত্যাগ করিয়া চলিয়া গেল।